আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাইরা, আজকের পহেলা রমজানের সকলকে রমজানের শুভেচ্ছা, সবাইকে জন্য শুভকামনা রইল। এবং সাথে সাথে গতকালকের আমার পহেলা মার্চ জন্ম তারিখ গেছে, জন্ম তারিখে যারা যারা শুভেচ্ছা জানিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ জন্ম তারিখটা আমারই ভালো মনে নেই, আমারই খেয়াল নেই, কিন্তু সকাল তো কাজে দেখি না, বিকালবেলা দেখি যে বহুত লোকের শুভেচ্ছা জানাইছেন, অসংখ্য লোকে, যেসব লোকে আশাও করতে পারি না, যেসব লোকের আশাও করতে পারি না সেই সব লোকের শুভেচ্ছা জানাইছেন। এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার কাছে, আপনাদের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ পাক আপনাদের সকলকে নেক হায়াত দান করুন। সকলকে মাহে রমজানের শুভেচ্ছা এবং সকলকে আল্লাহ নেক হায়াত দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে রমজান মাসে সকলে সকলের জন্য দোয়া করবেন। এবং প্রথম এই দশ রমজান পর্যন্ত রহমতের সকলের প্রতি আল্লাহর খাস রহমত বর্ষিত করুক। আমিও আপনাদের জন্য দোয়া করব এবং আপনারাও আমার জন্য সবাই দোয়া করবেন। ওকে, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।